হ্যালো এভরিওয়ান, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে Class 5-এর আমাদের পরিবেশ বই থেকে চতুর্থ অধ্যায় আছে, দেখবে তোমরা পরিবেশ ও সম্পদ। তো এই পরিবেশ ও সম্পদ থেকে পেজ নাম্বার 84, 85, 86 নাম্বার পাতা থেকে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর আজকে তোমাদেরকে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ আছে নানা জায়গায় নানা প্রাকৃতিক সম্পদ। তো এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর এবং কিছু শূন্যস্থান পূরণ তোমরা আজকে পাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে তোমরা, এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, ড্যাশ থেকে আমরা প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকি। উত্তর হবে সম্পদ থেকে আমরা প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকি। 2 নম্বর প্রশ্ন, যে সম্পদ প্রকৃতিতে পাওয়া যায় তাকে বলে ড্যাশ সম্পদ। উত্তর হবে যে সম্পদ প্রকৃতিতে পাওয়া যায় তাকে বলে প্রাকৃতিক সম্পদ। 3 নম্বর প্রশ্ন, উত্তরের পার্বত্য অঞ্চলের প্রধান কৃষিজ সম্পদ হলো ড্যাশ। উত্তর হবে চা। উত্তরের পার্বত্য অঞ্চলের প্রধান কৃষিজ সম্পদ চা। 4 নম্বর প্রশ্ন, ড্যাশ অঞ্চলে খুব কম খনিজ সম্পদ পাওয়া যায়। উত্তর হবে সমভূমি অঞ্চলে খুব কম খনিজ সম্পদ পাওয়া যায়। 5 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ হলো ড্যাশ সম্পদ। উত্তর হবে বিদ্যুৎ হলো শক্তি সম্পদ। 6 নম্বর প্রশ্ন, ড্যাশ অঞ্চলে প্রচুর কমলা লেবু জন্মায়। উত্তর হবে পার্বত্য অঞ্চলে প্রচুর কমলা লেবু জন্মায়। 7 নম্বর প্রশ্ন, ড্যাশ অঞ্চলে খনিজ সম্পদ বেশি পাওয়া যায়। উত্তর হবে মালভূমি অঞ্চলে খনিজ সম্পদ বেশি পাওয়া যায়। 8 নম্বর প্রশ্ন, মালভূমি অঞ্চলের ড্যাশ মাটিতে ভালো কৃষিকাজ হয় না। উত্তর হবে মালভূমি অঞ্চলের লাল মাটিতে ভালো কৃষিকাজ হয় না। 9 নম্বর প্রশ্ন, ড্যাশ সম্পদ হলো প্রাকৃতিক সম্পদ। উত্তর হবে খনিজ সম্পদ হলো প্রাকৃতিক সম্পদ। 10 নম্বর প্রশ্ন, কার্শিয়াং এর জমি খুব ঢালু, সরি কার্শিয়াং এর জমি খুব ড্যাশ। উত্তর হবে ঢালু। কার্শিয়াং এর জমি খুব ঢালু। এবার দেখো তোমরা প্রশ্ন উত্তর আছে, একটি বাক্যে উত্তর দাও। তো প্রথম প্রশ্ন আছে, সম্পদ কাকে বলে? উত্তর হবে যা থেকে আমরা প্রয়োজনীয় জিনিস পাই তাকে সম্পদ বলে।
2 নম্বর প্রশ্ন, 2 নম্বরে আছে দুটি প্রাকৃতিক সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে খনিজ সম্পদ ও বনজ সম্পদ। 3 নম্বর প্রশ্ন, বাড়ি ও রাস্তা তৈরির কালো পাথর কোন অঞ্চলে পাওয়া যায়? সরি, এটা লেখা হয়নি। বাড়ি ও রাস্তা তৈরির কালো পাথর কোন অঞ্চলে পাওয়া যায়? উত্তর হবে পশ্চিমের মালভূমি অঞ্চলে। 4 নম্বর প্রশ্ন, ইট পোড়ানোর জন্য কোন সম্পদ লাগে? উত্তর হবে ইট পোড়াতে লাগে খনিজ সম্পদ কয়লা। 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলে কি কি খনিজ পদার্থ পাওয়া যায়? পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলে কি কি খনিজ পদার্থ পাওয়া যায়? উত্তর হবে ডলোমাইট ও চুনাপাথর। 6 নম্বর প্রশ্ন, ভূপ্রকৃতি ও পরিবেশ অনুযায়ী পশ্চিমবঙ্গকে কোন কোন অঞ্চলে ভাগ করা হয়েছে? প্রশ্নটা হলো ভূপ্রকৃতি ও পরিবেশ অনুযায়ী পশ্চিমবঙ্গকে কোন কোন অঞ্চলে ভাগ করা হয়েছে? উত্তর হবে কয়েক দাগে আছে উত্তরের পার্বত্য অঞ্চল, খ পশ্চিমের মালভূমি অঞ্চল, দক্ষিণের সুন্দরবন অঞ্চল এবং মধ্যভাগের সমভূমি অঞ্চল। 7 নম্বর প্রশ্ন, কার্শিয়াং এর ঢালু জমিতে কি চাষ ভালো হয়? উত্তর হবে কার্শিয়াং এর ঢালু জমিতে সবুজ চা চাষ ভালো হয়। কার্শিয়াংয়ের ঢালু জমিতে সবুজ চা চাষ ভালো হয়। 8 নম্বর প্রশ্ন, মানুষের বড় সম্পদ কি? উত্তর হবে মানুষের বড় সম্পদ হলো স্বাস্থ্য আর বুদ্ধি। এবার তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর আছে, দেখবে তোমরা 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন হলো প্রকৃতির সম্পদ বলতে কি বোঝো? উত্তর হবে আমাদের চাহিদা পূরণ করে পরিবেশের যেসব বিষয় বা বস্তু, সেই বিষয় বা বস্তুই হলো প্রকৃতির সম্পদ। 2 নম্বর প্রশ্ন, ভারতের 3টি কয়লা খনি অঞ্চলের নাম লেখো। উত্তর হবে ঝাড়খণ্ডের ঝরিয়া, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, ছত্তিশগড়ের কোরবা। ছত্তিশগড়ের কোরবা। 3 নম্বর প্রশ্ন, কয়লা থেকে কিভাবে তাপবিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়? উত্তর হবে কয়লা পোড়ালে যে তাপশক্তি উৎপন্ন হয় তার সাহায্য জলকে বাষ্পে পরিণত করা হয়, ওই বাষ্পের সাহায্য বিদ্যুৎ উৎপন্ন করা হয়। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের 3টি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তর হবে দুর্গাপুর, ব্যান্ডেল, কোলাঘাট। 5 নম্বর প্রশ্ন, প্রকৃতিতে কি কি সম্পদ পাওয়া যায়? উত্তর হবে প্রকৃতি থেকে আমরা আলো, বাতাস, জল, তাপ, খনিজ সম্পদ, বনজ সম্পদ ইত্যাদি পেয়ে থাকি। মানুষ কিভাবে নতুন সম্পদ তৈরি করেছে? মানুষ তার স্বাস্থ্য ও বুদ্ধিকে কাজে লাগিয়ে নতুন সম্পদ তৈরি করেছে। তো স্টুডেন্টস, ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।